সবাই ভালো আছে, শুধু আমিই কেন এত কষ্টে? জীবনে চলার পথে সবচেয়ে বড় যে প্রতিকূলতাটা আমাদের কাবু করে ফেলে, সেটির নাম হতাশা। এটি এমন এক অনুভূতি যেটা নিঃশব্দে হৃদয়টা চেপে ধরে চোখের ভেতর আশার আলোটা নিভিয়ে দেয়। আপনি, আমি, আমরা সবাই জীবনের কোনো না কোনো সময়ে এই অনুভবটা করি। কখনো পরীক্ষায় ভালো না করে, কখনো ভালোবাসার মানুষটি ছেড়ে চলে গিয়ে, কখনো চাকরির ইন্টারভিউয়ে বারবার ব্যর্থ হয়ে, আবার কখনো শুধুমাত্র জীবনের অর্থ খুঁজে না পেয়ে আমরা ডুবে যাই এক গভীর হতাশায়। তবে প্রশ্ন হচ্ছে, এই হতাশার মধ্যে আমরা কি করব? চুপ করে বসে থাকব? কাঁদব? না কি নিজেকে নেশায় ডুবিয়ে দেব? না, একদম না, কারণ হতাশা আসবেই, কিন্তু হতাশ হওয়া যাবে না। দেখুন, হতাশা যেমন একটি মানসিক অনুভূতি, তেমনি তা একটি শিক্ষা। এটা আমাদের শেখায় কিভাবে জীবনকে নতুন করে দেখতে হয়। এটা এমন একটা কালো রাতের মতো, যার শেষে আসে নতুন দিনের আলো। আপনি যদি সেই অন্ধকারের মধ্যে নিজেকে হারিয়ে ফেলেন, তাহলে আপনি সকাল দেখার আগেই থেমে যাবেন। অথচ জীবন সব সময় দ্বিতীয় সুযোগ দেয়, শুধু আপনাকে একটু ধৈর্য রাখতে হবে। এখনকার সময়টা অনেক প্রতিযোগিতামূলক। সোশ্যাল মিডিয়াতে সবাই নিজের সুখের ছবি পোস্ট করে, যেন জীবনে তাদের কোনো দুঃখ নেই। আর আপনি একা বসে ভেবে ফেলেন, সবাই ভালো আছে, শুধু আমি নেই কেন? এখানেই ভুলটা হয়। মানুষ তার ব্যথার ছবি দেয় না, দেয় না একা রাতের কান্নাগুলো। তাই অন্যকে দেখে নিজের জীবনকে ছোট ভাবার কোনো মানেই হয় না। আপনি হয়তো বলবেন, সবাই আমাকে ভুল বুঝে, আমি একা, আমার পাশে কেউ নেই। কিন্তু জানেন কি, এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি লুকিয়ে থাকে সেই মানুষটির ভেতরে, যাকে সবাই উপেক্ষা করেছে। যদি আপনার নিজের ওপর বিশ্বাস থাকে, তাহলে পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে হলেও আপনি পারবেন। আমরা অনেকেই চাপে পড়ে গুটি গুটি পায়ে চলি, যেন জীবনটা একটা গণ্ডির মধ্যে আটকে গেছে। বাবা মার প্রত্যাশা, সমাজের চাপ, নিজের ভবিষ্যতের ভয়, সব মিলিয়ে একটা অদৃশ্য কারাগারে আটকে যাই। অথচ এই জীবন একটাই। ভুল করতে করতে, কাঁদতে কাঁদতে, শেখার মধ্য দিয়ে জীবনটা গড়ে ওঠে। একবার ব্যর্থ হলে কিছু আসে যায় না, কারণ ব্যর্থতা মানেই শেষ না, বরং শুরু। আপনার প্রিয় মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যায়, সেটা আপনার শেষ ভালোবাসা না। আপনার চাকরিটা চলে গেলে সেটা আপনার শেষ উপার্জন না। আপনার স্বপ্ন যদি কেউ ভেঙে দেয়, আপনি চাইলে আবার নতুন করে স্বপ্ন দেখতে পারেন।
কারণ মানুষের সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে পুনরায় শুরু করার ক্ষমতা। আচ্ছা, আপনি যদি নিজেকেই ভালো না বাসেন, নিজেকেই গুরুত্ব না দেন, তাহলে অন্যরা আপনাকে কেন মূল্য দেবে? হতাশা তখনই আপনাকে ভেঙে ফেলে যখন আপনি নিজেকে ভালোবাসা বন্ধ করে দেন। নিজের ভেতরের শিশুটাকে সময় দিন, নিজেকে বলুন, আমি পারব, সময় লাগবে, কিন্তু আমি পারব। অনেকেই ভাবে, আমার তো কিছুই নেই, আমি কিভাবে ঘুরে দাঁড়াবো? আমি বলি, আপনার যদি আত্মবিশ্বাস থাকে, তবে আপনি অনেক কিছু করতে পারেন। যে ছেলে রাস্তায় ঘুমায়, সেই ছেলে একদিন বিশাল কোম্পানির মালিক হতে পারে। যে মেয়েকে সবাই তুচ্ছ করে, সে একদিন পুরো সমাজের মুখ উজ্জ্বল করতে পারে। কারণ জীবনের গুণগত মান সম্পদে নয়, মানসিকতায় নির্ভর করে। আপনি ভাবতে পারেন, আমি তো অনেক চেষ্টা করেছি, কিছুতেই কিছু হচ্ছে না, কিন্তু আপনার চেষ্টা কি শেষ হয়েছে? আপনি কি শতভাগ দিয়ে লড়ে গেছেন? জীবনে কখনো কখনো ফল পেতে সময় লাগে। একটি গাছ লাগানোর পরই কি তার ফল পাওয়া যায়? না, তাকে সময় দিতে হয়, পানি দিতে হয়, রোদ দিতে হয়, ভালোবাসা দিতে হয়। জীবনের ক্ষেত্রেও তাই, আপনার স্বপ্নটিকে সময় দিন, যত্ন দিন, তাহলেই একদিন তা বাস্তব হবে। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন যুদ্ধ হচ্ছে নিজের সঙ্গে যুদ্ধ করা। আপনি যদি নিজের দুর্বলতাকে চিনতে পারেন এবং তা কাটিয়ে উঠতে পারেন, আপনি অজেয়। মনে রাখবেন, বাঘ পিছনে এক পা নেয় আক্রমণের জন্য। কখনো কখনো জীবনের পেছনের দিকে যাওয়া মানে বড় লাফের প্রস্তুতি। হতাশার মুহূর্তে আপনি যেসব চিন্তা করেন, আমি ব্যর্থ, আমি কিছু পারি না, আমার জীবন শেষ, এই কথাগুলো মানসিক বিষ। এগুলো আপনাকে ধ্বংস করে দেয়। তাই নিজের ভেতরের কণ্ঠস্বর পাল্টান। বলুন, আমি যথেষ্ট, আমি শিখছি, আমি একদিন দেখিয়ে দেব। আরেকটা কথা মনে রাখবেন, আপনার অস্তিত্বের মূল্য আছে। আপনি পৃথিবীতে এমনি এমনি আসেননি, আপনি একটা উদ্দেশ্য নিয়ে এসেছেন। হয়তো আপনি এখনও সেই উদ্দেশ্যটা খুঁজে পাননি, কিন্তু তা নিশ্চয়ই আছে। সুতরাং নিজেকে অবমূল্যায়ন করা বন্ধ করুন। অনেকে আবার ভাবে, মানুষ কি বলবে, এই ভয়টাই সবচেয়ে বড় বাধা। মানুষ সব সময় কিছু না কিছু বলবেই। আপনি ভালো করলেও বলবে, খারাপ করলেও বলবে। তাই নিজেকে খুশি রাখা শেখেন। নিজের পছন্দ, নিজের স্বপ্নকে গুরুত্ব দিন। কারণ দিনের শেষে আপনি আপনার জীবনের দায়িত্বে।
আরও একটা কথা, আপনার কষ্টের দিনগুলোই একদিন আপনাকে গর্বের গল্প দেবে। সেই রাতগুলো যেগুলো আপনি চুপ করে কাঁদতেন, সেই অভাবের দিনগুলো যখন আপনি কাউকে কিছু বলতে পারেননি, সেই সব দিনই একদিন আপনার সাফল্যের প্রমাণ হবে। কেউ আপনাকে জিজ্ঞেস করবে, তুমি এটা কিভাবে পারলে? তখন আপনি হেসে বলবেন, কারণ আমি হাল ছাড়িনি। প্রত্যেকটা মানুষ হতাশ হয়, ব্যথা পায়, কষ্টে ভোগে। কিন্তু যারা সফল হয় তারা সেই ব্যথা থেকে শিক্ষা নেয়। তারা কাঁদে, আবার উঠে দাঁড়ায়। আর যারা ব্যর্থ হয় তারা কাঁদে আর থেমে যায়। আপনি কোন পথে যাবেন সেটা আপনার সিদ্ধান্ত। আপনি হয়তো ভাবছেন, সবাই তো বলে পজিটিভ হতে, কিন্তু বাস্তবে কি সেটা সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি আপনি নিজেকে বোঝেন, নিজের অনুভূতিগুলোর দিকে মনোযোগ দেন। হতাশাকে দমন করতে চাইলে আপনাকে আত্মবিশ্বাস জাগাতে হবে। আপনি চাইলে নতুন করে শুরু করতে পারেন, যে কোনো বয়সে, যে কোনো পরিস্থিতিতে। আপনার ভেতরের আলোটা নিভে গেলে বাইরের আলো আপনাকে বাঁচাতে পারবে না। তাই নিজের আলোটা জ্বালিয়ে রাখুন। দিনে একটুও না পারলে অল্প করে শুরু করুন। নিজেকে ছোট মনে করবেন না, আপনি এই পৃথিবীর এক অমূল্য সৃষ্টি। এমন অনেক মানুষ আছে যারা আপনাকে ভেঙে ফেলতে চায়, কিন্তু জানেন কি, সেই ভাঙা অংশগুলোকেই যদি আপনি সঠিকভাবে গড়েন, তাহলে আপনি হবেন এক অনন্য শিল্পকর্ম। জীবনে যতবার ভাঙবেন, ততবার গড়ার সুযোগ পাবেন। শেষে বলি, জীবন মানে শুধু হাসি না, শুধু কান্নাও না। জীবন মানে যুদ্ধ, অধ্যবসায়, ভালোবাসা, বিশ্বাস, কষ্ট, আশাবাদ। হতাশা আসবে, কিন্তু সেই হতাশায় ডুবে গেলে হবে না। কাঁদবেন, ঠিক আছে, কিন্তু তারপর চোখ মুছে আবার শুরু করুন। যদি মনে হয় আর পারছেন না, একটা শ্বাস নিন। বলুন নিজেকে, এই মুহূর্তটা যাবে, আমি আবার নতুন করে শুরু করব। কারণ আপনি ভেঙে পড়ার জন্য জন্মাননি, আপনি লড়াই করার জন্য জন্মেছেন। জীবনের প্রতিটি ব্যথা আপনার শক্তির অংশ, প্রতিটি হতাশা নতুন শুরুর দরজা। মনে রাখবেন, হতাশা আসবেই, কিন্তু আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, তাহলে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। হতাশা মানেই শেষ না, এটা এক নতুন শুরুর আহ্বান। একবার ভেবেই দেখুন, আপনি যদি এই কঠিন সময়টাকে পেরিয়ে যেতে পারেন, তাহলে আপনি নিজেকে নিয়ে কতটা গর্বিত হবেন। তাই ভয় পাবেন না, থামবেন না, কারণ আপনি এক যোদ্ধা, এবং যোদ্ধারা কখনো হতাশায় ডুবে থাকে না।